আলাইহি ওয়াসাল্লাম, সেই নবী বলেছে একমাত্র আল্লাহর কাছ ছাড়া কারো কাছে সাহায্য চাওয়া যাইবে যাবে না, একমাত্র আল্লাহর কাছে সাহায্য চাওয়া লাগবে। ও ভাই উমার, তুমি মারতে মারতে মেরে ফেললো, তোমার কাছে জানের ভিক্ষা চাইব না। উমার বাবা তলোয়ারের উল্টো পিঠে দেখছে রক্ত লেগে আছে, মাটিতে তাকে দেখে উমারের বোন আর শাহিন তারা স্বামী স্ত্রী দুজনায় মাটিতে যেদিক দিয়ে গড়াগড়ি বাপজি পড়েছে সেই দিকে বাপজি মাটিতে রক্ত লাল হয়ে গিয়েছে। উমার দেখলো এমন জাদু করেছে সেই আব্দুল্লাহর বেটাও যে আমার বোন কোনো মতে মারকে ভয় পাই নাও, আমার দুলা ভয় পাই নাও। হযরত উমার ডাক দিয়ে বলেন, ওরে বোন ফাতেমা, এমন কি জাদু করেছে তাকে কি তোরা ছাড়বি না? বলে ভাই জীবন চলে গেল ছাড়ব না। লাস্টে ওমার বলল, বোন আমি দরজায় লাত মারার আগে, আমি চিৎকার করে ডাকার আগে আমি দুই তিন মিনিট আমি দাঁড়িয়েছিলাম। ওরে বোন, কে যেন পড়ছিল ইন্নি আলাল্লাহ, আমি নিশ্চয় আল্লাহ, বারবার এই কথাটা পড়ছিলাম। কে বলছিল ওরে বোন এত সুন্দর কথা বল? হযরত বাপজি ফাতেমা মনে মনে চিন্তা করেছে, ভাই কি ব্যাপার হঠাৎ করে নরম হয়ে গেল। ডাক দিয়ে কেঁদে কেঁদে বলেছিল, ভাই আমরা কোরআন শরীফ শিখছিলাম। ওমার বলল, বোন কোরআন আবার কি জিনিস? বলে ভাই যেই নবীর কলেমা পড়ার জন্য তুমি আমাদেরকে মেরে ফেলার জন্য তৈরি হয়ে গিয়েছিল, সেই নবীর ওপরে কোরআন নাজিল হয়েছে, ওই কোরআন গোপনে শিখছিলাম। বলে বোন কোরআনটা একটু আমাকে একটু পড়ে দেখে। ফাতেমা বলে ভাই কোরআনটা তোমার হাতে দেওয়া যাবে না। বলে কেন? বলে তোমার শরীরটা তোমার নাপাক হয়ে আছে, অপবিত্র হয়ে আছে, তুমি পেশাব ফিরে পানি নাও না। বলে নাও। ওরে ভাই এই কোরআন তোমার হাতে নাড়তে দেওয়া যাবে না। হযরত উমর বলল, বল কি করা যাবে ওই কোরআনটা শুনতে গেলে? বলো ভাই তুমি এখানে দাঁড়াও। উমার বাপজি দাঁড়িয়ে গেল। খাব্বাব ঘরের ভিতর থেকে মনে মনে ভাবতে লাগলেন, উমারের গলার আওয়াজটা একটু নরম হয়েছে মনে হয়, উমার আর মারবে না। খাব্বাব বেরিয়ে এসে বলল, ভাই উমার, আমি গতকালকে আসর নামাজ বিশ্ব নবীজির পেছনে পড়েছিলাম, আমার নবীজি মোনাজাতে শুনে নাও, তোমার নাম আর আবু জেহেলের নাম কয়েকবার নিয়েছে, তার মধ্যে তোমার নামটা বারবার নিচ্ছিল। আমার মনে হয় ওগো উমার ভাই তোমার নামটা হয়তো আল্লাহর দরবারে কবুল হয়ে গিয়েছে। বলুন সুবহানাল্লাহ। ওমর বলল, ভাই ও সব কথা বাদ দিয়ে কি পড়ছেন একটু শোনাও। ওমরের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাব্বা বাপ যে কোরআন শরীফ থেকে বাবা, কেউ বলেছেন সূরা তাহা, কেউ বলেছেন বাপ যে তওবার কয়েকটা আয়াত বাপ যে আপনার পড়ার পর ওমারের পশমগুলো বাপজি খাড়া হয়ে গেল। ওমার ডাক দিয়ে বলেছিল, ওরে বোন, এত সুন্দর বাণী কোথায় পেলি বল? ওমারের বোন ডাক দিয়ে বলেছিল, ভাই, যেই নবীর জন্য তুমি মারছিলে সে নবীর ওপরে কোরআন নাযিল হয়েছে। ওমার বলল, বোন রে, ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি দূর থেকে দেখলে কানে আঙুল দিয়ে হাঁটতাম, তার দিকে ভালো করে তাকাতাম না। ওরে বোন, ওর ওপরে যে কোরআন নাযিল হয়েছে, এত সুন্দর যদি মধুর বাণী হয়, ওই লোকটার মুখ থেকে শুনলে কতটা মধু লাগবে। বোন রে, আর দেরি করিস না, তাড়াতাড়ি সেই লোকের কাছে নিয়ে চল, তার জবান থেকে আমি কথাগুলো একটু শুনতে চাই। ওমার বাপজি নিজের বোন আপনার কি করলো ফাতেমা, ওমারের হাতখানা ধরে বাপজি দৌড়াতে শুরু করলো নবীজির দরবারে। হযরত সাইদ উমার আর বাবা, এইদিকে বাপজি আপনার খাবাব, এরা তিনজনাই ওমারের সাথে সাথে বাপজি চলে যাচ্ছে। ওমারের মাথায় মস্তানি বাপজি পাগড়ি বাঁধা আছে। আমার রাসূলুল্লাহ বাপজি কয়েকজন সাহাবাকে নিয়ে মক্কার বাপজি একটা ফাঁকা জায়গা, নবীজি দিনের বাপজি কথা আলোচনা করেছিলেন, জান্নাত জাহান্নামের কথা বাপজি শোনাছিলেন। কয়েকজন সাহাবা দূর থেকে বাপজি উমারকে দেখে বাবা চিনতে পেরে গিয়েছে। নবীকে ডাক দিয়ে বলেন, হুজুর, ওই দেখেন উমার, আপনার দুশমন আমাদের দুশমন। ও নবীজি, আমার মনে হয় আপনাকে জবাই করে ফেলবে, আর আপনার উপর ঈমান এনেছে বলে তার বোনার দুলা ভাই আর খাব্বাবকে যে পাঠিয়েছিলেন কোরআন শিকার জন্য, বলে হ্যাঁ, ওকেও ধরে নিয়ে আসছে, মনে হয় আপনার দরবারে তাদেরকে মারবে। ওগো নবীজি, আপনার দরবারে উমার আসার আগে একটু দয়া করে আমাদেরকে হুকুম দিয়ে দাও। নবী গো, আপনাকে মারবে, আমরা দাঁড়িয়ে দেখতে পারবো না। উমার আপনার দরবারে আসার আগে আমরা সকল সাথে ভাইরা দৌড়ে গিয়ে উমারকে জবাই করে দিয়ে জাহান্নামে আমরা একসঙ্গে তাকে পাঠিয়ে দেব। আল্লাহ রাসূল এইভাবে পেছন দিকে ঘুরে বলেছিলেন, ওরে ওমার, আমার সাথে ভাইরা, তোমরা কি অন্তরের খবর জানো? বলে না। সাহাবারা বলেন, হুজুর, আপনার মুখ থেকে শুনেছি আসমান জমিনের ভেতরে একমাত্র অন্তরের খবর, গায়েবের খবর আল্লাহ জানেন। বলুন সুবহানাল্লাহ। ডাক দিয়ে বলেছিলেন, ভাই, ওরে আমার সাথী ভাইরা, তাহলে তোমরা কেমন করে জানতে পারলে ওমার আমাকে মারতে আসতেছে? বলো হুজুর, আপনার আমাদের দুশমন, তা আমরা ধারণা করছি মনে হয় আপনাকে মারতে পারে। আল্লাহর নবীর সাহাবারা ডাক দিয়ে বলেন, সাহাবারা, নবী আমার ডাক দিয়ে বলেন, ওগো আমার সাহাবারা, শুনে নাও, আমার মনে হয় উমার আমাকে মারতে আসে নাই, উমার এটা হতে পারে হয়তো আমার কলমা পড়তে আসতে পারে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, ওরে আমার সাথী ভাইরা, কেউ আগে যাবা না, এই জায়গায় তোমরা সকলে দাঁড়িয়ে থাকবা, ওমার আসতে দাও, ওমার আসুক। নবী আমার তাকে দেখলেন, বাপ ওমার দৌড়ে চলে আসে। আল্লাহ রাসূলের কাছে বাপজি আসার এক না দুই নাই রে বাবা, প্রায় তিরিশ, কেউ বলেছেন বাপজি চল্লিশ থেকে পঞ্চাশ হাত দূরে থাকতে আমার নবী আর দাঁড়িয়ে থাকতে পারলেন না। নবীজের জায়গা থেকে নবী আমার দৌড়ে গিয়ে উমারের কাছে চলে গেলেন। উমারের কাছে যাওয়ার পর নবীজি উমারের কলার খানাকে বাপ যে জোরে ধরলেন। উমার বাপ যে দাঁড়িয়ে গেল, আর পা তুললেন না। আল্লাহর নবী কাঁদে আর বলেন, উমার আর কতদিন পাগলামি করবে বলো? ওরে উমার, অনেক পাগলামি করা হয়েছে। এই উমার, ওই দেখো তোমার সাথে ভাইরাও, তোমার ভয়ে প্রকাশ কলমার দাঁত দিতে আমরা পারি নাই। এই উমার, আর কতদিন পাগলামি করবে তুমি বলো? তোমার সাথী ভাইদেরকে নিয়ে শুনে নাও। বলো উমার, কবে থেকে তুমি ইমানের দাওয়াত দিতে যাবা? বলুন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামরা বলেন, আমরা পেছন থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিলাম, নবী এমন ভাবে কাঁদছিলেন। উমারকে ডাক দিয়ে বলে, উমার রে, কবে থেকে তুমি তোমার সাথী ভাইদেরকে নিয়ে ইমানের কাজ করবে? উমার, যেমন তুমি আবু জেহেলের কথা শুনে তুমি এখানে দৌড়ে এসেছো, হে উমার, তুমি কবে তুমি আমার কথা শুনে দৌড়ে যাবে তুমি কলমার দাওয়াত নিয়ে? আর পাগলামি করো না উমার, অনেক পাগলামি করা হয়েছে। হযরত উমার বিশ্ব রসুলের চেহারার দিকে চেয়ে তিনি কাঁদছে, আর সহ্য করতে পারলেন না। চোখ দিয়ে পানি ঝরে যায়, তলোয়ারটা নিচে রেখে দিয়ে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ফিদা কাবি ওয়া উম্মি, ওগো নবী আপনার পদতলে আমার বাপ মা বিসর্জন হয়ে যাক। বলুন সুবহানাল্লাহ। নবী এই তলোয়ার দিয়ে হয় জবাই করে, না হলে আপনি আমাকে ক্ষমা করে দিয়ে কলমা পড়ে না। বিশ্ব নবী বললেন, ওগো আমার উমার বন্ধু, আমাকে আল্লাহ দুনিয়ার বুকে বদলা নেওয়ার জন্য পাঠায় নাই। বলুন সুবহানাল্লাহ। আমাকে রাহমাতুল আলামিন করে পাঠিয়েছে। নবীজি উমারকে বুকের সাথে জড়ে ধরে ক্ষমা করে দিলে। উমার কলেমা পড়লে, সেই উমার ডাক দিয়ে বলেছিলেন, ওগো আমার সাথী ভাইরা, আমি এই রসুলকে সেই দিন মারতে গিয়েছিলাম। উমার বলছেন, হুজুর আপনি আমাকে ক্ষমা করে দেন। নবী হাসছেন আর বলছেন, উমার রে, আমি কাঁদছিলাম, কিন্তু তুমি আমার উপর ঈমান এনেছো, আরো যে সাহাবারা ঈমান এনেছে আমি সকলকে ক্ষমা করে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। হযরত আবু বকর বলছেন, হুজুর আপনি এখানে আমাদেরকে কেন ডাকলেন? এই মসজিদে একত্রিত কেন হতে বলেছে? রসুল বললেন, ওগো সাহাবায়ে কেরাম, আমি একত্রিত হতে বলেছি একটা কথা বলার জন্য। বলে কি কথা বলুন? নবী বলেন, আমাকে পূর্ণাঙ্গ ঈমান দিয়ে আল্লাহ পাঠিয়েছে। বলুন সুবহানাল্লাহ। পূর্ণাঙ্গ দিন দিয়ে পাঠিয়েছে, আমার পরে আর নবী রসুল আসবে না। হে সাহাবায়ে কেরাম শুনে নাও, এখানে অনেকগুলো সাহাবায়ে কেরাম আছে, সবাইকে না, মাত্র একজন সাহাবাকে আমি দেখতে চাই, আমি তাকে পাঠাতে চাই এমন একটা দেশে, সেই দেশের বাদশাহ, সেই দেশের নাগরিক তারা কেউ আল্লাহ এবং রসুলকে চিনে না। হে সাথী ভাইরা, সবাই না, মাত্র একজন সাহাবা কে যাবে বলো?
সাহাবা জানেন যেই জায়গায় রসুল বলছেন আল্লাহকে চিনে না, রসুলকে চিনে না, ওই দেশের বাদশা, ওই দেশের নাগরিক, সেখানে কলমার দাওয়াত নিয়ে যা কঠিন না সহজ বলুন? খুবই কঠিন। আমাদেরকে বাপজি বিভিন্ন জায়গা থেকে আসতে ভয় লাগে। গতকালকে বাপজি রানাঘাটের ওই এলাকায় একটা জবপুর জবপুর বলে একটা গ্রামে জালসায় ছিলাম, রাত্রি একটাতে নামলাম। সেখানে বলছে হুজুর এত রাত্রিতে যায় না, দেশ দেশ বিদেশে তো আবহাওয়া ভালো নাই। এখন ভয় হচ্ছে, আজ থেকে পাঁচ বছর আগে ভয় হয়নি যে কোথায় হয়তো কোনো বদমাইশ না জানে হয়তো আক্রমণ হয়তো করে বসবে কিনা। এখন অনেকই ভয় লাগছে, এই যে ট্রেনে মারামারি, এই যে রেজাউল করিমকে মেরেছে, অনেকই পার্সোনাল বলছে ভাই ট্রেনে যেতেও ভয় লাগছে এখন। বাবজি আমার সোনা লালেরাও, আল্লাহ রসুলের সাহাবা জানেন ওই জায়গায় কলমার দাওয়াত দেওয়া সহজ নয়। নবীর একজন সাহাবা, হাদিসে তার নাম এসেছে হযরতে দাহিয়াতুল কালবি, দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু, খুবই সুন্দর সাহাবা ছিলেন দেখতে এবং খুবই নবীর কাছের সাহাবা, দামি সাহাবা। উনি মসজিদে নববী থেকে দাঁড়িয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যেতে রাজি আছি সে জায়গায় কলমার দাওয়াত নিয়ে। নবী মুচকে মুচকে হাসছেন তার ইমানের জোশ দেখে। বলে তুমি যাবে? বলে হ্যাঁ। আল্লাহ রসুলকে বলুন হুজুর আপনি চিঠি লিখে দেন আর ওই দেশটার নাম বলো। নবী বলেন দেশটার নাম রোম দেশ। কি নাম বললাম? রোম দেশ। আর ওই রোম দেশের সম্রাট হেরাক্লিয়াস, বুখারী শরীফে কয়েকবার তার নাম এসেছে। আল্লাহ রসুল তার বুদ্ধির প্রশংসা করেছিলেন, কিন্তু বেঈমান সে ছিল। নবীজি বাপজি লিখতে জানতেন না, এটা আমরা সকলেই জানি। কারো কাছে লেখাপড়া করেননি, এই জন্য নবীকে উম্মি বলা হতো। তাই বলে নবী যে আনপাড় জাহেল এইরকম শব্দ ব্যবহার করা যাবে না নবীর সামনে। নবী লেখাপড়া জানতেন না, এটা সত্য। তাই বলে নবীর জ্ঞান কি কম ছিল? কথা বলুন, নবীর জ্ঞান কম ছিল না। আজও জন্মায়নি, কিয়ামত পর্যন্ত জন্মাবো না নবীর জ্ঞানের মতো লোক আর আসবে না পৃথিবীতে। আমার বিশ্ব রসুল তার একজন সাহাবা আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজি তাকে ডেকে বললেন আমি যা বলছি তুমি লেখো। আল্লাহ রসুলের কথা, জবানি কথা নবীর আর সাহাবা তিনি লিখলেন। লেখার পরে বিশ্ব নবীর হাতে একটা আংটি থাকতো, চাঁদির আংটি। কিছু মনে করবেন না, মুফতি সাহেবের সাথে আলোচনা করবে। আমাদের অনেক মানুষকে দেখা যায় হাতে চারটা পাঁচটা পর্যন্ত আংটি ভরা থাকে, তামার।
চাঁদির সোনার, কিন্তু অথচ শুধু চাঁদির চার আনা চাঁদি ছাড়া আর ব্যবহার করা যায় না। সোনার আংটি যদি ব্যবহার করেন বাড়িতে নয়, মুসাফির হালাতে কোনো জায়গায় ব্যবসা করতে যাচ্ছেন সফরে, সেক্ষেত্রে ব্যাপারটা আলাদা। বাদ বাকি বাড়িতে সোনার আংটি হাতে দিয়ে ঘুরিয়ে বেড়ালে, আমরা ভাবছি মাঝে মাঝে হাতে দিয়ে দেখেছি, কথাটা মিলালছি। এখন তো ভাবছি যারা বিয়ে করছে না কিনলেও শ্বশুর বাড়িতে একটা আংটি পাচ্ছে, তো আংটি হাতে নিয়ে ভাবছি নমাজ পড়তে গেলে পাড়াতে ঘুরলে অটোমেটিক ভিতরটা একটু কেমন মনে হয়, অহংকার চলে আসে। লোকের সাথে কথা বলে এভাবে আঙুলটাকে উঁচে করতে মন যায়, মানে দেখুক যে আমি সোনার আংটি হাতে দিয়েছি। এটা পরীক্ষা করে দেখবে, এতে অহংকার তাকাবুর চলে আসে। তো রাসূলুল্লাহ বাবজি আংটিটা ব্যবহার করতেন, তাতে নবীর নাম লেখা ছিল, বলুন আলহামদুলিল্লাহ। কে কেউ বলেছেন কলমা লেখা শুদ্ধ ছিল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই যে নবী লেখাপড়া জানতেন না, নবী চিঠি লিখে নিতেন সাহাবার মারফতে, যে নবী স্ট্যাম্প স্বরূপ মোহর স্বরূপ ওই আংটিটা কালিতে ডুবে স্ট্যাম্প মারতে, ওই কাগজখানা যেই পেত যার কাছে পৌঁছাতো সে কাগজে স্ট্যাম্প মারা দেখে বুঝতো এই চিঠিখানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরফ থেকে এসেছে। এই জন্য বাবজি রাসূলুল্লাহ চাঁদির আংটি ব্যবহার করেছিলেন। আমার বিশ্ব নবীজি বাবজি চিঠিখানা আংটির মোহর মেরে দিয়ে দাহিয়াতুল কালবিকে কাগজটা জোরে ধরে দিলে, বলে ঘোড়ায় চেপে চলে যাও। এই দাহিয়াতুল কালবি তার দরবারে হিকমতের সহিত কথা বলবে, বলুন আলহামদুলিল্লাহ। হিকমতের সহিত কথা আমাদের নেই। যুবক ছেলে অনেকে নমাজ পড়তে যায়, আমাদের মুসল্লি দেখেন অনেকে থাকে, এ নমাজ পড়তে গিয়ে যদি এক আধ মাস না আসে, এক মাস গিয়ে হয়তো আর যায়নি, হঠাৎ করে ওকে রাস্তাতে দেখলি বলে হ্যাঁ হ্যাঁ তোর বাপই তো নমাজ পড়ে না, তুই নমাজ পড়িস পাঁচক তো, তোর মতো নমাজি কত দেখেছি। এই যে কথাটা, এটা হিকমতের কথা নয়। তাকে যদি বলা হতো যে বাবা, যদি তার চাচা সম্পর্ক হয় বেটা, যে বাবা মসজিদে এক মাস নমাজ পড়ছিলে জামাতটা ভালো লাগছিল, এক মাস থেকে যাও না বাবা, তো মসজিদটা ভালো লাগে না, ফাঁকা ফাঁকা মনে হয়, বাবা যাও না কেন? ওর প্রশংসা করলে দেখবেন সে চিন্তা করবে, সে যে কোনো একটা অজুহাত দেখাবে। আর একটা লোক এসে যদি বলে যে ভাই মসজিদে যাচ্ছিলে কত ভালো লাগছিল, যাও না তো মসজিদটা ফাঁকা ফাঁকা মনে হয়, সে দেখবে তো তো সবাই তো লক্ষ্য রাখে, ওই ব্যক্তি আর মসজিদে না গিয়ে থাকতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। এ হচ্ছে হিকমতের কথা। আর প্রথমে যদি বলেন তোর বাপই তো পড়ে না, তা তুই পড়িস, ও জানতাম যে তুই এক আধ মাস পড়ে আর পড়বি না, তা কোথা যাবি নে? আল্লাহ রসুল বলেন, এই সাহাবা দাহিয়াতুল কলবি, রোম দেশের সম্রাটের দরবারে সম্রাট একাই থাকে না, রাতে দিনে মিলে তার কাছে পাঁচ হাজার লোক তাকে যুক্তি পরামর্শ দেয়, সাবধানে হিকমতের সহিত কথা বলবা। চলে গেল, পাঁচ হাজার লোক বাপজি বসে আছে। দাহিয়াতুল কালবি বলেন, আপনাদের মধ্যে বাদশাকে? সবাই বলে, ওই দেখো উঁচু সিংহাসনে বসে আছে। হযরতে দাহিয়াতুল কালবি গেলেন, যাওয়ার পরে আমার বিশ্ব রসুলের সাহাবার চিঠিখানা দেখার পরে হাত থেকে চিঠিখানা নিয়ে তার চোখগুলো লাল হয়ে গেল। জোরে জোরে চিঠি পড়ছিল, তার পাঁচ হাজার লোক শুনছিল। পাঁচ হাজার লোক চিৎকার করে বলল, হুজুর একে জবাই করে দেন, এত বড় স্পর্ধা মদিনা থেকে এসে রোম দেশে আমার বাপ দাদা ধর্মকে বাতিল করে দিয়ে নতুন ধর্ম প্রচার করতে চাইছে। দাহিয়াতুল কালবি চিৎকার করে বলে, সবাই চুপ করে বসো, আমি তোমাদের বাদশাহ, এর কি করতে হবে না করতে হবে সেটা আমি সিদ্ধান্ত নিচ্ছি। ডাক দিয়ে বলল, যাহাতে চুপ করতে সবাই চুপ করে গেল। রমদেশের সম্রাট হেরাক্লিয়াস বাদশাহ ডাক দিয়ে বলল, তুমি তো নবীর কলমা নিয়ে এসেছো, চিঠিতে লেখা আছে। বলে, বলো মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একটু দু চারটে ভালো কথা শোনাও দিদি, সে কেমন চরিত্রবান ভালো মানুষ ছিল বলো। সাহাবা ডাক দিয়ে বলেছিল, ভাই আমার বিশ্ব নবীর সব চরিত্র ভালো। বলে দুটো একটা ঘটনা তুমি শোনাও, এমন তোমার নবীজির কি ভালো কথা। আল্লাহ রসুলের বাপজি কথাগুলো বাপজি তুলে আলোচনা শুরু করে দিল রে বাবা। ডাক দিয়ে বলেন, ওগো বাদশাহ, আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনা যখন চলে গিয়েছিলেন, মদিনায় যাওয়ার পর আবু জেহেলরা বাপজি তবু ক্ষান্ত হয়নি। আবু জেহেল বেঈমান মৃত্যুর আগ পর্যন্ত নবীকে জানিয়েছিল। আবু জেহেল বলল, গো মক্কার লোকেরা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনা যাওয়ার পর শুনে না, মদিনায় গিয়ে কলমার দাঁত দিতেছে, কে আছো এই মক্কা নগর থেকে ছদ্মবেশ ধরে তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মদিনায় গিয়ে কে মারবে বলো?
হযরত দাহিয়াতুল কালবি ডাক দিয়ে বলেছিল, বাদশাহ, ওই সময় মক্কার বেঈমানদের মধ্যে থেকে একটা বেঈমান, তার নাম কেতাবে এসেছে উমায়ের। কি নাম বললাম? উমায়ের। উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি না, ইনি আলাদা। উমায়ের ডাক দিয়ে বলেছিল, আমি যেমন খুশি তেমনি আমি সাজ সাজতে পারি, আমার ছদ্মবেশ আমি ধরতে পারি, আমি তাকে মারতে যাব। বলে যাও। অনেক রকমের বাপ যে আপনার ছদ্মবেশে চলে গেল, কয়েকটা টাকা কয়েকটা বাপ যে আপনার খাজুরের সঙ্গে কেড়ে নিয়ে আও, পানির সঙ্গে করে নিয়ে বাপনি দৌড়ে চলে গেল। মদিনায় যাওয়ার পর মনে মনে চিন্তা করেছে, নবী কোথায় আছে তো আমি জানি না, আর শুনেছি মসজিদে নববীতে নাকি আছে, কিন্তু কোথায় মসজিদে নববী জানি না। রাস্তার ধারে বাবা একটা চার থেকে সাড়ে চার বছরের বাচ্চাকে বাপ যে দেখলাম খেলা করেছিল, ওই ওমায়ের ডাক দিয়ে বলেছিল, বাবা তুমি কি জানো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় এসেছে, ওই ব্যক্তি কোথায় আছে তার কি পরিচয় দিতে পারো? বাও ডাক দিয়ে বলল, ভাই না ওগো চাচা, ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনি লোক কেন বলছেন, উনি তো আল্লাহর নবী। বলুন সুবহানাল্লাহ।